সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পরে একটা বেল আইকন আছে, এখানে বেল আইকনটাকে অল সিলেক্ট করে রাখবেন, তাহলে আমার নেক্সট ভিডিওগুলোর আপডেট আপনার কাছে চলে যাবে। পিছনের ভিডিওটাকে কন্টিনিউ করতে গিয়ে আমি আপনাদেরকে এখন একই PowerPoint প্রেজেন্টেশনে অ্যানিমেশনটাও দেখাবো, কারণ ট্রানজিশন অলরেডি বসানো হয়েছে, অ্যানিমেশন আমরা এখন বসাবো, তাহলে আমাদের কন্টেন্টটা ডাইনামিক হয়ে যাবে, ঠিক আছে? তো আমি আবার নতুন করে কোনো PowerPoint প্রেজেন্টেশন অন না করে আপনাদেরকে ওই টপিকটার উপরে ওই টপিকের একদম কানেক্ট করে ওই টপিকের সাথে দেখাচ্ছি। ট্রানজিশন অলরেডি আমাদের ইউজ করা আছে, যেটা আপনারা বিগত ভিডিওতে দেখেছেন, যদি কেউ না দেখে থাকেন তাহলে দেখে নেবেন, ঠিক আছে? আর তারপর এখানে দেখেন আমাদের কাছে অ্যানিমেশন ট্যাব আছে। এখন আমরা অ্যানিমেশন কাজ করবো। তো আসলে অ্যানিমেশনটা কি? ট্রানজিশনটা আমি আপনাদেরকে বলেছিলাম স্লাইড টু স্লাইড, একটা স্লাইড থেকে আরেকটা স্লাইডে সে চেঞ্জ হওয়ার সময় মাঝখানে যে একটা স্টাইল বা একটা গ্রাফিক্স অথবা যে কোনো একটা জিনিস আপনি ওটা বলতে পারেন যে চেঞ্জেসটা আসে, সেটা হচ্ছে আমাদের ট্রানজিশন। যদি আমাদের মনে হয় না ট্রানজিশনের পরে আমাদের কিছু কন্টেন্টেও কিছু স্টাইল থাকা দরকার, কন্টেন্ট কোনগুলো, স্লাইড তো পুরাটা, কন্টেন্ট কোনগুলো, এই যে এগুলো স্পেসিফিকভাবে এই সবগুলো হচ্ছে কন্টেন্ট, ঠিক আছে? এই কন্টেন্টের উপর অ্যানিমেশন বসে। অ্যানিমেশন কিন্তু স্লাইডের উপর বসে না, অ্যানিমেশন বসে হলো স্লাইডের ভেতরে কন্টেন্টের উপর। তো আপনারা কি করতে পারবেন, এখানে অ্যানিমেশন ইউজ করতে পারবেন। চলেন আমরা অ্যানিমেশন ট্যাবে চলে যাই প্রথমে। আচ্ছা, অ্যানিমেশন ট্যাবটাও সেম টু সেম ট্রানজিশন ট্যাবের মধ্যে আছে, কিছু অপশনস বেশি আছে, সেগুলো আপনি আপনাদেরকে বুঝিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন, ইজি ইজি। তারপর দেখেন এখানে দেখেন প্রিভিউ অপশন আছে, যেটা আপনারা ট্রানজিশন ট্যাবেও দেখেছেন, আমি আবার বলবো, এখানে সমস্যা নেই। অ্যানিমেশন পার্টটাতে চলে আসেন। What is animation part? এই অ্যানিমেশন পার্টের মধ্যে বিভিন্ন ধরনের অ্যানিমেশন আছে, এগুলো আপনি ইউজ করতে পারবেন। এখানে প্রথম আছে এন্ট্রেন্স, তারপর আছে এমফ্যাসিস, তারপর আছে এক্সিট। অর্থাৎ একটা কন্টেন্ট একটা প্রেজেন্টেশনে একবার আসে, একটু এনহ্যান্স হয় বা একটু বার্ধক্য নিজের বোঝায়, এমফাসিস হয়, তারপর আবার এক্সিট করে যায়, তাই না? যেমন একটা স্লাইড চেঞ্জ হওয়ার আগে এক্সিট হয়, একটা স্লাইড আসার সাথে সাথে কন্টেন্ট আসলে সেটাকে এন্ট্রেন্স বলে, কন্টেন্ট মাঝখানে থেকে একটু নিজেকে এমফেসাইজ করে সেটাকে আবার আমরা কি বলি, এমফ্যাসিস বলি, ঠিক আছে? এমফ্যাসিস করে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের অ্যানিমেশনের বিভিন্ন পার্ট। তো এই অ্যানিমেশনের বিভিন্ন পার্টের মধ্যে বিভিন্ন অপশনস আছে, সেগুলো আমরা ইউজ করতে পারবো। অর্থাৎ ধরেন এই পাবলিক স্পিকিং 0101, এটাকে আমরা চাচ্ছি ফ্লাই ইন করাতে, জাস্ট ফ্লাই ইন করবো, দেখেন এটা ফ্লাই ইন হয়ে আসবে, ঠিক আছে, হচ্ছে না? তো এই ফ্লাই ইনটা কীরকম হচ্ছে, নিচের থেকে উপরে, ঠিক আছে। এরপরে সেকেন্ডটাতে আমরা দিই, সেকেন্ডটাতে আমরা ফ্লোট ইন করাবো, দেখেন এটা ভেসে আসবে ফ্লোট ইন। তো ফ্লাই ইনটা হচ্ছে একদম স্লাইডের বাইরে থেকে আসতেছে, আর ফ্লোট ইনটা একটু ভিতর থেকে আসতেছে। তো এরকম অনেক অপশন এখানে আছে, আপনারা সবগুলো ইউজ করতে পারবেন, যেটা ইচ্ছা সেটা। আমি এন্ট্রেন্সগুলো আপনাদেরকে দেখাচ্ছি এখন। দেখেন এন্ট্রেন্সের মধ্যে আবার আপনি যে ফ্লাই ইনটা ইউজ করেছেন, এই ফ্লাই ইনের মধ্যে আবার অনেকগুলো অপশনস আছে। এই যেখানে এফেক্ট অপশন আসবেন, আপনি কি লেফট থেকে ফ্লাই ইন করাতে চাচ্ছেন, From left, from top left, from right, from top, from top right, from right, from bottom right, আপনি যেখান থেকে ইচ্ছা সেখানে। আমি আপাতত ফ্রম রাইট থেকে করাই, তাহলে এটা রাইট থেকে চলে আসবে, ঠিক আছে। আর ফ্লোট ইন এটাকে আমরা একটু রাইট থেকে করাবো। রাইট থেকে আসে অপশন না, রাইট থেকে অপশন নেই, আমরা এটাকে আপ ডাউন থেকে নিয়ে আসি, ফ্লোট আপই করি, ঠিক আছে। ফ্লোট আপ করলাম। এবার আমরা প্রিভিউ অপশন বাটনটাকে ক্লিক করব। প্রিভিউ বাটনটা ক্লিক করার মাধ্যমে আমরা আপনাদের অ্যানিমেশনের প্রিভিউটা দেখতে পারবো। জাস্ট আমরা প্রিভিউ বাটনে ক্লিক করি, দেখেন এই যে এখানে প্রিভিউটা আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে না। তো এই হচ্ছে আমাদের অ্যানিমেশনের পার্টটা, যে অ্যানিমেশন আমরা কিভাবে এন্ট্রান্স অ্যানিমেশন লাগাই আর সেটার বিভিন্ন এফেক্টগুলো, ঠিক আছে। এখন যদি এক্সিট অ্যানিমেশন আমরা লাগাতে চাই, তাহলে এখানে আসবো, দেখেন এখানে এক্সিট অ্যানিমেশন আছে, যে এক্সিট হবে কিভাবে কন্টেন্টগুলো। দেখেন এখানে আমরা ফ্লাই আউট দিয়ে দিব, তাহলে এটা এক্সিট হবে। এবার আমরা প্রিভিউ চেক করি, ঠিক আছে, দেখেন ফ্লাই আউট হয়ে গেছে কন্টেন্টটা। তো এরকম করে আমরা ফ্লাই আউটও করতে পারবো, ফ্লাই ইনও করতে পারবো, ঠিক আছে। তো আমরা এটাকে ফ্লাই ইনই রাখি, ফ্লাই আউট করার এখন কোনো দরকার নেই, জাস্ট আমরা একটু দেখিয়ে দিলাম কিভাবে হয় কন্টেন্টটা, ঠিক আছে। তারপর দেখেন, তারপর আমাদের কাছে এখানে আরেকটা অপশন আছে। আচ্ছা, তারপর এখানে দেখেন এটা হচ্ছে আমাদের অ্যানিমেশন, বিভিন্ন অ্যানিমেশন, তারপর অ্যানিমেশনের মধ্যে থাকা আবার বিভিন্ন এফেক্ট যেগুলো আপনি ইউজ করতে পারবেন, ক্লিয়ার। তারপর দেখেন এখানে একটা অপশন আছে অ্যাডভান্সড অ্যানিমেশন অপশন। এখানে যে প্রথম অপশনটা আছে add animation, same to same এখানে যে অ্যানিমেশনগুলো আছে সব এখানে দেখাচ্ছে, আপনি এখান থেকে নিয়ে কাজ করতে পারবেন, ক্লিয়ার। তারপর এখানে দেখেন অ্যানিমেশন প্যান আছে। আমরা আগে এমএস ওয়ার্ডে নেভিগেশন প্যান দেখেছি, তাই না? এখানে আছে অ্যানিমেশন প্যান, এটাতে ক্লিক করবেন, দেখবেন আপনি কোন কন্টেন্টটার উপর কোন অ্যানিমেশন ইউজ করেছেন সব এখানে দেখাবে, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে অ্যানিমেশন রিমুভও করে দিতে পারেন, আপনি চাইলে এখান থেকে অ্যানিমেশনটাকে কিছু এডিটও করে দিতে পারেন, ঠিক আছে। এই যেখান থেকে ক্লিক করবেন, এখান থেকে চাইলে আপনি এফেক্ট অপশন, টাইমিং এগুলো সব কিছু নিয়ে কাজ করতে পারবেন। স্টার্ট উইথ প্রিভিয়াস, এগুলো সব আমি বুঝাবো, আপাতত জাস্ট এখানে দেখেন কোনটাতে কোন অ্যানিমেশন আছে এটা আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে। এটা হচ্ছে আমাদের অ্যানিমেশন প্যান। তারপর ট্রিগার, এটা দরকার নেই। অ্যানিমেশন পেইন্টার, এটাও দরকার নেই, কারণ অ্যানিমেশন পেইন্টার হচ্ছে ওই যে আমাদের ফরম্যাট পেইন্টারের মতো, ওয়ার্ড ট্যাবে বা হোম ট্যাবে আছে আমাদের এই যে ফরম্যাট পেইন্টারটা, এই ফরম্যাট পেইন্টারই হচ্ছে আমাদের অ্যানিমেশন পেইন্টারের মতো, ঠিক আছে। যেমন এখানে যে অ্যানিমেশনটা আপনি ইউজ করেছেন সেম অ্যানিমেশন আপনি নিচেরটাতে ইউজ করতে চান, তাহলে আপনি এটা ক্লিক করবেন, অ্যানিমেশন পেইন্টারে ক্লিক করবেন, তারপর এই যে কন্টেন্ট আছে এটাতে ক্লিক করবেন, সেম অ্যানিমেশনটাতেও ওটাতেও বসে পড়বে, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের অ্যানিমেশন পেইন্টার অপশন। তারপর আছে আমাদের কাছে টাইমিং অপশন, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, একটু ফোকাস দিয়ে করবেন কাজটা। দেখেন এখানে লেখা আছে অন ক্লিক, অর্থাৎ অ্যানিমেশনটা কোথায় হবে, অন ক্লিকের মাধ্যমে হবে। আমরা এটা রাখবো না, আমরা আফটার প্রিভিয়াস দিয়ে দিব, অর্থাৎ একটা শেষ হবে আরেকটা শুরু হবে, ঠিক আছে। তারপর এটাতে আমরা দিয়ে দিব আফটার প্রিভিয়াস, ঠিক আছে, একটা শেষ হবে, উইথ প্রিভিয়াস দিয়ে দেন, আফটার প্রিভিয়াস নিয়ে দিয়ে উইথ প্রিভিয়াস দিয়ে দেন, তাহলে এটা অটোমেটিক উইথ প্রিভিয়াসের সাথেই চলবে। এবার আপনি যদি প্রিভিউ চেক করেন, দেখেন উইথ প্রিভিয়াস মানে একটার সাথে দুইটা একসাথে চলতেছে। এবার আপনি এটাকে সেকেন্ডটাকে আফটার প্রিভিয়াস দিয়ে দেন, আফটার প্রিভিয়াস দেওয়ার পর এবার আপনি প্রিভিউ করেন, দেখেন একটা আসছে তারপর একটা আসছে, এভাবে আসে, ঠিক আছে। এটা কি হবে, অটোমেটিক আসবে, আপনাকে ক্লিক করা লাগবে না, ক্লিয়ার? আপনাকে ক্লিক করা লাগবে না, অটোমেটিক চলবে এগুলো, ঠিক আছে। তারপর আছে ডিউরেশন, আপনি যদি চান এটা 2 সেকেন্ড পর্যন্ত আসুক, 2 সেকেন্ড পর্যন্ত এটা আসুক, তারপর আপনি নিচেরটাতে যান, নিচেরটাতে গিয়ে আপনি এটাকে চাচ্ছেন এটাও 2 সেকেন্ড পর্যন্ত আসুক, বাট এটা প্রথমটা আসার 1 সেকেন্ড পরে আবার 2 সেকেন্ড পর্যন্ত চলবে। দেখেন ইকুয়েশনটা বুঝবেন যে এইখানে এই যে ফার্স্ট আছে এটা প্রথমে আপনাদের কন্টেন্টে আসবে, আসার পর 1 সেকেন্ড পর্যন্ত কন্টেন্টে কিছু ঘটবে না, তারপর আবার এইটা 2 সেকেন্ড পর আসবে। তো এটা করার জন্য আপনাকে কি করতে হবে, যেটা সেকেন্ডে আসবে তাকে বলতে হবে ডিলে করো 1 সেকেন্ড, অর্থাৎ যেটা তোমার আগে আসছে তারপরে তুমি 1 সেকেন্ড অপেক্ষা করো, তারপর তুমি আসো, এটাকে বলে ডিলে। তো আমরা সেকেন্ডটাকে অপেক্ষা ক্লিক করব, তারপর এখান থেকে ডিলেতে 1 সেকেন্ড দিয়ে দিব। এবার আমরা যদি প্রিভিউ দেখি, দেখেন প্রথমটা আসবে, তারপর 1 সেকেন্ড ডিলে করবে, তারপর আবার সে আসবে 2 সেকেন্ড পর্যন্ত। তো এই হচ্ছে আমাদের ডিলে অপশানটা, ডিউরেশন অপশানটা। ডিউরেশন অপশান হচ্ছে কত সেকেন্ড ধরে আসবে, আর ডিলে হচ্ছে কত সেকেন্ড পরে আসবে, ঠিক আছে। তো এটা হচ্ছে ফার্স্টটাতে কিন্তু আমরা পরে দেই না, কারণ ফার্স্টটা তো প্রথমে আসবে, আর সেকেন্ডটাতে আমরা ডিলে করি, থার্ড ফোর্থ এগুলোতে আমরা ডিলে করি, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের অ্যানিমেশন পার্ট। এবার আমরা পুরোটাতে প্রিভিউ দেখি ট্রানজিশন সহ। F5 click করি, দেখেন প্রথমে ট্রানজিশন ঘটবে, ট্রানজিশন ঘটার পর ফার্স্ট অ্যানিমেশন হলো, তারপর 1 সেকেন্ড অপেক্ষা করে সেকেন্ড অ্যানিমেশন হবে, তারপর সেকেন্ড স্লাইডে আমাদের সেকেন্ড ট্রানজিশনের মাধ্যমে চলে যাবে। তো এভাবে করে আমরা অ্যানিমেশন ইউজ করতে পারি আমাদের কন্টেন্টের যেখানে ইচ্ছা সেখানে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের অ্যানিমেশন অপশনটা। তো অ্যানিমেশন অপশন আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বাকি আপনাদের কোনো সমস্যা হলে আমাকে ভালো করে এটা জানাবেন। আর অ্যানিমেশন টপিকটা ভালো করে শিখবেন, না হলে কি হবে কন্টেন্ট কখনো এডিট করতে পারবেন না। আর ভালো করে টপিকগুলো এই জন্য শিখবেন কারণ এখন না হয় পরে আপনার কাজে লাগতেই পারে। আপনি কখনো ভিডিও বানাচ্ছেন, কখনো PowerPoint প্রেজেন্টেশন বানাচ্ছেন, কখনো কোথাও জব লাগলেন যেখানে বিলবোর্ডে ইউজ করার জন্য বানাচ্ছেন PowerPoint presentations, তখন আপনাকে অনেক বেশি হেল্প করবে এই টপিকগুলো, ঠিক আছে। তো আপাতত এই ভিডিওতে এই পর্যন্তই থাকবে। দেখেন ট্রানজিশন অ্যানিমেশন এত বড় টপিক কিন্তু না, কিন্তু আপনাদের কাছে এটা অনেক বেশি ভয়ের মনে হয়। এগুলো কিছুই না, আপনি জাস্ট এখান থেকে নিজের মতো করে সব কিছু ক্লিয়ার করে নিতে পারেন, ঠিক আছে। তো এই ভিডিওতে এই পর্যন্তই থাকবে। আগামীতে আপনাদের কাছে আমি স্লাইড শো ভিডিও নিয়ে আসবো। স্লাইড শো যে টপিকটা আছে সেটা অনেক বেশি কাজের আছে সেটাও। তারপর আমাদের রিভিউ ট্যাব হবে, ভিউ ট্যাব হবে, তারপর আমরা প্রজেক্ট দেখবো, তারপর আমাদের PowerPoint প্রেজেন্টেশন টপিকটা শেষ হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের এই ভিডিও পর্যন্ত অ্যানিমেশন টপিক। আপনারা ভালো করে প্র্যাকটিস করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন যেন নোটিফিকেশন সব আপনার পর্যন্ত পৌঁছাতে পারে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কোনো প্রবলেম হচ্ছে কিনা। ধন্যবাদ সবাইকে।